দেখুন, সারা বাংলায় অপরাধ যেখানে তৃণমূল সেখানে। এটা আপনি কমন একটা স্লোগান দিতেই পারেন, অপরাধ যেখানে তৃণমূল সেখানে। সে ডাকাতি হোক, খুন হোক, অস্ত্র হোক, ধর্ষণ হোক, জাল নোট হোক, কারণ এ বাংলায় তৃণমূল পার্টির নেতৃত্বে এক অদ্ভুত সংস্কৃতি জন্ম নিয়েছে, যার নাম বলতে পারেন কালচার অফ ইম্পিউনিটি। অর্থাৎ আমার দল করো, তোমার কোনো ভয় নেই, আমার দল করো, পরিবর্তে যা খুশি তাই করবার লাইসেন্স অর্জন করো। তারই পরিণাম সারা বাংলা জুড়ে এই অরাজকতা। আজ আপনার আমার এই বাংলার সকলের জীবনের নিরাপত্তা বলে কিছু নেই, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই, বাংলায় তৃণমূল যেখানে অপরাধ সেখানে।
নির্বাচন না হলে ছাত্র।
কসবায় যা ঘটনা ঘটেছে সেটা সারা বাংলার মানুষকে লজ্জিত করেছে। আমার সঙ্গে একটা জিনিস অবাক লাগছে, সারা কসবা নিয়ে সারা ভারতবর্ষ নয়, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে আলোচনা। আমি কয়েকদিন আগে দিল্লি থেকে এসেছি, সেখানেও এই কসবা কাণ্ড নিয়ে আলোচনা শুনেছি। তারা জিজ্ঞেস করেছে, দাদা বাংলায় এরকম কি হচ্ছে প্রতিদিন? কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বাংলার মুখ্যমন্ত্রী তিনি তার দলের রেশন চোরকে বাঁচাতে ময়দানে, তার দলের শিক্ষক চোরকে বাঁচাতে ময়দানে, কিন্তু এই কসবা কাণ্ডের পরিপ্রেক্ষিতে বাংলার মুখ্যমন্ত্রীর মুখে একটা শব্দ শুনেছেন আপনারা? একবারও তার মুখে কোনো কথা শুনেছেন যে তিনি এই ঘটনার নিন্দা করেন, না ঘটনাকে ভালোবাসেন, না ঘটনার বিচার চান, না শাস্তি চান? বাংলার মুখ্যমন্ত্রী স্পিক টু not. তাই বাংলার মুখ্যমন্ত্রী এখন মিস সাইলেন্ট হয়ে, মিস সাইলেন্স হয়ে তিনি বসে আছেন। তাকে বলতে পারি বাংলার মুখ্যমন্ত্রী আপনি মিস সাইলেন্স, অর্থাৎ আপনি চুপ। কসবার মতন এই ঘটনায় বাংলার সকলকে লজ্জিত করেছে। শুধু একমাত্র যদি কেউ লজ্জা না পেয়ে থাকে তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বাংলায় শুধুমাত্র একজন মহিলা সুরক্ষিতা, তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এ বাংলার কেউ কোনো মহিলা সুরক্ষিত নয়। একটা মহিলা সুরক্ষিত, তার নাম মমতা ব্যানার্জি। বাকি বাংলায় কেউ আর সুরক্ষিত নয় আজকের এই দিনে। তাই বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চুপ, বাংলার মুখ্যমন্ত্রী কথা বলেন না কসবা কাণ্ড নিয়ে, মিস সাইলেন্স হয়ে তিনি বিচরণ করছেন। সব কথাতে তিনি সব থেকে আগে বলেন, যা কিছু ঘটনা সব থেকে আগে তিনি ফোড়ন কাটেন, কিন্তু কসবার ঘটনায় তিনি নিশ্চুপতা পালন করছেন কেন? প্রশ্ন আমার এটা। তার কারণ একটাই, আপনার দলের কোন্দল তাতে স্পষ্ট হচ্ছে।
আপনার দলের মধ্যে কোন্দল কসবার ঘটনায় আরও বেশি করে প্রকাশ পাচ্ছে, তাই আপনি মৌনব্রত পালন করছেন। বাংলার মুখ্যমন্ত্রী আজ মমতা ব্যানার্জির জায়গায় মৌনব্রতী ব্যানার্জি হয়ে তিনি বিচরণ করছেন।
ওরা বোমার ছিন্ন ভিন্ন
আমি কালকে
বিচার চাইতে কলকাতায় আজকে যাচ্ছে।
তামান্নার বাড়ি গেছিলাম। একটা ফুটফুটে সুন্দর একটা বাচ্চা, যার নাম রেখেছিল তামান্না। তামান্না মানে আশা, স্বপ্ন, ইচ্ছা। বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য তামান্না চেষ্টা ত্রুটি করেনি, আর তাকে মানুষ করার জন্য তার বাবা পরিযায়ী শ্রমিক হয়েও মাথার ঘাম পায়ে ফেলে রোজগারের চেষ্টায় কোনো ত্রুটি করেননি। কিন্তু সেই ছোট্ট জীবনটাকে কেড়ে নিল তৃণমূলের হারমাদ বাহিনী। সারা বাংলা জুড়ে তার প্রতিবাদ হচ্ছে, আমরাও করছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার দাবি যে তামান্নাকে দেখতে একবার এলে আপনার কি জাত যেত? আপনি জগন্নাথ ধামের উদ্বোধন করতে রথ টানতে সময়ের অভাব হচ্ছে না, হেলিকপ্টার আপনার সঙ্গে সঙ্গে আছে, কখনো রথ টানতে যাচ্ছেন, কখনো মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না আপনার? আর কালীগঞ্জের মানুষ তো ভোট দিয়েছে আপনাকে, সেই কালীগঞ্জের মানুষ ভোট নিয়ে আপনি জিতেছেন, কিন্তু সেই তামান্নার মধ্যে একটা কচি শিশুকে এইভাবে নৃশংসভাবে খুন করা হলো, তাদের পরিবারের পাশে এসে একবার দাঁড়ালে আপনার কি জাত যেত? আপনার কি মমতা ব্যানার্জি ব্রাহ্মণ কন্যা হিসাবে পরিচয় হারিয়ে যেত? বাংলার মুখ্যমন্ত্রীকে আমার জিজ্ঞাসা, বাংলার মুখ্যমন্ত্রীকে আমার দাবি, তামান্নার মায়ের দাবি সমর্থনে যে তামান্নার মা আজও আতঙ্কে আছে। কালকে আমাকে বলছিল যে এখানে পুলিশ আসে কিন্তু আমাদের বাড়ির সামনে আসে না, এখানে বহু গুন্ডা বদমাশ যারা আমার মেয়ের খুনের সঙ্গে জড়িত তারা ঘুরে বেড়াচ্ছে। আমার ভয় হচ্ছে আমার উপরে না পাল্টা হামলা হয়, আমার স্বামীর উপরে না পাল্টা হামলা হয়। তবুও তিনি শেষে বললেন যে আমি দেখব পুলিশ কি করছে, এখনো ভরসা রাখতে হচ্ছে আমাকে, কিন্তু না পারলে আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে, তার জন্য আমি আন্দোলনে নামবো, অনশন করবো, অবস্থান করব। কিন্তু আমার একমাত্র কন্যা সন্তান, একমাত্র কন্যা সন্তান তামান্নার অপরাধীদের আমি বিচার চাই। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার দাবি, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার স্পষ্ট দাবি, লক্ষ্মীর ভাণ্ডার নয়, আরও মানুষের অনেক কিছু প্রয়োজন।
মায় বোনেদের নিরাপত্তার প্রয়োজন, তাদের নিজেদের, তাদের সন্তান সন্ততিদের। বাংলার মুখ্যমন্ত্রী আমার দাবি, তামান্নার পরিবারের মানুষের সঙ্গে, তামান্নার পরিবারের লোকেদের সঙ্গে, তামান্নার মায়ের সঙ্গে এসে দেখা করে আপনি তামান্নার মায়ের কথা শুনুন, এটা আমার দাবি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাছে।
তামান্নার বাড়ির 500 মিটার দূরের মধ্যে এখনো আক্রমণ করেছে, তারা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, এবার সিবিআই তদন্ত হচ্ছে।
খুব স্বাভাবিক, এটা করবেই তো, তাদের যে কোনো প্রচেষ্টাই আমাদের পূর্ণ সমর্থন থাকবে। তামান্নার মাকে এটাও বলেছি আমি যে আপনাদের মনে যদি ভয় লাগে একা থাকতে, আমাকে বলবেন, আমি এখানটা এসে আপনাদের পরিবারে থাকতে রাজি আছি। এলাকার সমস্ত মানুষ প্রতিবাদ করছে, তাদের ভয়ে মুখ খোলার ক্ষমতা নেই। কালকে সে গ্রামে গিয়ে আমি এটা স্পষ্ট বুঝেছি, সেখানকার মা বোনেরা, হিন্দু মুসলমান সকলে তামান্নার এই নৃশংস খুনের প্রতিবাদে তারা ফেটে পড়ছে, তারা বিচার চাইছে, অপরাধীদের শাস্তি চাইছে, কিন্তু অপরাধীরা আজও ঘুরে বেড়াচ্ছে। তামান্নার মায়ের দৃঢ়তার জন্য সেখানকার এসপি গোটা ঘটনাটাকে বিপথে চালানোর চেষ্টা করেছিল। এটা একটা আকস্মিক ঘটনা বলে তিনি বাজার ঢিলা করার চেষ্টা করেছিলেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তামান্নার মায়ের দৃঢ় প্রত্যয়, তার সাহস, তার বুদ্ধিমত্তা, তার তেজ দীপ্ততা সেখানকার প্রশাসনকে বাধ্য করেছে এফআইআর নিতে এবং এফআইআর সঙ্গে জড়িত দু চারজনকে ধরতে। কিন্তু আজও সেখানটা অপরাধীরা মুক্তাঞ্চলে ঘুরে বেড়াচ্ছে। সেখানকার সমস্ত মানুষ চাইছে অপরাধীদের বিচার হোক। তাই বাংলার মুখ্যমন্ত্রী আমার দাবি, অপরাধীদের বিচার নিশ্চিত করুন, তার পাশাপাশি আপনি সেই তামান্নার মায়ের সঙ্গে দেখা করুন, তাদের পরিবারের কথা শুনুন। আপনার কাছে দাবি আমার।
স্যার, 2018 মিশ্রের নামে পুলিশে, মনোজিৎ মিশ্রর নামে পুলিশে অভিযোগ করেছেন সাউথ ক্যালকাটা ল কলেজের তদানীন্তন অধ্যক্ষ।
কার
তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। দাবি মনোজিৎকে বহিষ্কার করা, পুলিশ দাবি করছেন যে এরপর এত দুর্নীতি করে।
কে কার ব্যবস্থা নেবে বলুন? আজকে সেই কলেজের মেয়েটা, সে যদি আজকে হিম্মত না দেখাতো, তাহলে মনোজিতের কথা কি আমরা জানতে পারতাম? সারা বাংলার মানুষের পক্ষ থেকে সালাম ঠুকতে চাই আমি সেই মেয়েটাকে। তার নাম জানি না, পরিচয় জানি না, কিন্তু তার দৃঢ়তা আমাদেরকে উদ্বুদ্ধ করছে যে সে এত কিছু অত্যাচারের পরেও, এত ভয় ভীতি প্রদর্শনের পরেও সে হিম্মত দেখিয়ে, সাহস দেখিয়ে, দৃঢ়তা দেখিয়ে প্রতিবাদ করেছিল বলেই এই মনোজিতের মতন কুলাঙ্গার, মনোজিতের মতন এ বাংলার আপদ, মনোজিতের মতন এই বাংলার শয়তানদের কুৎসিত চেহারা দেখতে পাচ্ছেন। এরকম কত শয়তান পর্দার আড়ালে আছে, এরকম কত শয়তানের চেহারা আজও প্রকাশ্য নয়। সে হিসাব করতে গিয়ে আতঙ্কিত হতে হবে বাংলার মানুষকে। এই মনোজিৎ শুধুমাত্র ল কলেজ নয়, এ বাংলার সব কলেজ এরকম মনোজিৎ আছে। কত মেয়ে ধর্ষিতা হয়ে লজ্জার জন্য সে প্রকাশ করতে পারেনি, ধর্ষিতা হয়ে অত্যাচারিতা হয়ে পড়ার কারণে, বাবা মাকে রক্ষা করার কারণে, ভয় ভীতির কারণে মুখ খুলতে পারেনি। সেই সংখ্যাটা বাংলার মানুষ একবার ভেবে দেখুন। আজকে একটা মেয়ে, তার প্রচেষ্টায় মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গদের চেহারা দেখলাম। এরকম কত মনোজিৎ কলেজে, কলেজের বাইরে, বস্তিতে, নগরে, শহরে, মিউনিসিপ্যালিটিতে লুকিয়ে আছে। তার খোঁজ আমরা কবে পাবো? তার খোঁজ আমাদের করতে হবে। সব থেকে বেশি বাংলায় অত্যাচারিতা হচ্ছে আজকে বাংলার মা বোনেরা। এরা শিশু মানে না, যুবতী মানে না, বৃদ্ধ মানে না, বৃদ্ধা মানে না, কাউকে মানে না। কত মনোজিৎ এই বাংলায় ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে আমরা দেখেও চিনতে পারছি না। আজকে এই মনোজিৎকে আমরা দেখলে চিনতে পারতাম না, যদি না এই মেয়েটা থাকতো, তাহলে তাকেও মনে করতাম তৃণমূলের এক বিপ্লবী নায়ক। কিন্তু এরকম কত মনোজিৎ বাজারে আছে, আর মনোজিৎকে কারা তৈরি করেছে সেটা জানা দরকার। মনোজিৎ রাতারাতি হয় না, মনোজিৎদের তৈরি করা হয়। তৈরি করা হয় পার্টির স্বার্থে, ক্ষমতার স্বার্থে, রাজনৈতিক গদি রক্ষা করার স্বার্থে।
দাদা, এই যে কলেজে কলেজে যারা এই যে ছাত্র নেতা যাচ্ছে, কোন ভিত্তিতে এদেরকে নিয়োগ?
কিছু না, পার্টির সংগঠনকে চাঙ্গা রাখার জন্য, পার্টির শাখা প্রশাখা বিস্তারের জন্য। তৃণমূল করলে চাকরি দিবে কে? চাকরি নাই, বাকরি নাই, কি করবে? কন্ট্রাক্টে রাখো, কোথাও ক্যাজুয়াল, মিউনিসিপ্যালিটি হলে ক্যাজুয়াল, সব ক্যাজুয়াল সিস্টেম। ক্যাজুয়াল সিস্টেম রাখার আরেকটা মজা কি বলুন তো? আপনি যা বলবে তা করতে বাধ্য হবে। বাধ্য যদি না হন ক্যাজুয়ালের চাকরিটা চলে যাবে। মিউনিসিপ্যালিটিতে তাকিয়ে দেখুন সব ক্যাজুয়াল স্টাফ, পুলিশে ক্যাজুয়াল স্টাফ, শিক্ষা অঙ্গনে ক্যাজুয়াল স্টাফ, সরকারি দপ্তরে ক্যাজুয়াল স্টাফ। ক্যাজুয়াল স্টাফ নিয়োগ করছে সরকার এবং সরকারি দল। তার বিনিময়ে কি দিতে হচ্ছে? নিঃশর্তভাবে তৃণমূল পার্টিকে সেবা করতে হবে। সেই সেবা করার বিনিময়ে তুমি যা খুশি করতে পারো, ধর্ষণ, খুন, ডাকাতি করতে পারো, কিন্তু তৃণমূল পার্টিকে রক্ষা করার জন্য, তৃণমূল পার্টিকে জেতানোর জন্য নিঃশর্ত সেবা তোমাকে করতে হবে। তাই এ বাংলায় সব ক্যাজুয়াল চাকরি। এই ক্যাজুয়াল চাকরি দেওয়ার পিছনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বড় চালাকি এইটাই যে যাদেরকে চাকরি দিব তারা পেটের টানে, ভাতের টানে, সংসারের টানে বাধ্য হবে আমার দল তৃণমূলের জন্য সব ধরনের অপরাধ সংগঠিত করার জন্য, না হলে তাদের চাকরিটা চলে যাবে। এই চাকরি দেওয়ার বিনিময়ে কন্ট্রাক্ট কিলার করা হয় তাদেরকে।
চাকরির বিনিময়ে তোমাকে অপরাধ করতে হবে। এটা মিউনিসিপ্যালিটিতে আছে, এই বহরমপুর মিউনিসিপ্যালিটি যান, স্টাফের অভাব নাই, সব ক্যাজুয়াল, কন্ট্রাক্টর সব ক্যাজুয়াল। অত্যাচার করছে কে মেয়েদের উপরে, দু দুটো মহিলা, তাদেরকে রেপ মানে পক্সো কেসের আসামি করা হয়েছে, শিশু নির্যাতনের আসামি করা হয়েছে। সব জায়গায় চলছে। মিউনিসিপ্যালিটিতে এই জিনিস, দপ্তরে এই জিনিস, রেশন দপ্তর, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর, সর্বত্র। আজ পশ্চিমবঙ্গের এই অপরাধ ক্যান্সারের মতন এই বাংলার প্রত্যেকটা দপ্তরে শিকড় গেড়েছে। এর থেকে মুক্তি পেতে আমাদের ভাবতে হবে, এটা বাংলা মানুষকে বুঝে বলার চেষ্টা করছি।
দাদা,
বলে তো এক কথা হয়ে গেল, অনেক বলে দিয়েছি এইটা।
BJP কর্মী খুনে, BJP কর্মী খুনের সিবিআই চার্জশিটে বিধায়ক পরেশ পাল ও কাউন্সিলর স্বপন সমাদ্দারের নাম।
চার্জশিট সিবিআই ও চার্জশিটে ভরসা নাই। আরজিকর কাণ্ড দেখেছি আমরা, যে সিবিআই আরজিকর কাণ্ডে কিছু করতে পারে না, সেই সিবিআই কার জন্য কি করবে আমার জানা নাই। এ সিবিআইকে আমি গুরুত্ব দিতে চাই না। সিবিআই চার্জশিটের কি মূল্য আছে আমার জানা নাই। অপরাধ নিশ্চয়ই হয়েছে, অপরাধের সাজা অবশ্যই চাইবো, কিন্তু সিবিআই সে কি করতে পারবে আমার জানা নাই। আরজিকর কাণ্ড দেখার পর সিবিআইয়ের উপরে পুরো আস্থা বিশ্বাস হারিয়ে যাচ্ছে বাংলার মানুষের।
বিহারে যে পদ্ধতিতে সমীক্ষা থেকে সেই সমীক্ষা হবে বাংলায়। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সূত্রের খবর।
দেখুন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, এটা ব্যাকডোরে পিছনের দরজা দিয়ে নাগরিক আইন CAA, NRC, NRP এগুলো চালু করার চেষ্টা করা হচ্ছে। সরকার যেটা নিজে নিজে করতে পারছে না, সরকার যেটা নিজের করার দায়িত্ব, জনগণনার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়, জনগণনার দায়িত্ব ভারতবর্ষের গৃহমন্ত্রকের, মিনিস্ট্রি অফ হোমের গৃহমন্ত্রকের। তারা সেই কাজটা করতে চেষ্টা করেছিল, সারা ভারতবর্ষের প্রতিরোধের সামনে দাঁড়িয়ে পিছিয়ে হটতে হয়েছে। তাই আজ দরজার পিছনের দরজা দিয়ে তারা নাগরিক আইন এবং NRC চালু করার ব্যবস্থা করছে। মনে রাখবেন, 2003 সাল পর্যন্ত তারা ধরে দিয়েছে যে 2003 সালের পর থেকে, এই 2003 সালে ভারতবর্ষের অটল বিহারী বাজপেয়ী সরকার যে NRC চালু করার আইনটা এনেছিল, সেই সরকারের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি। এই আইনের তিনি বিরোধিতা সেদিন করেননি। আইনের বিরোধিতা করেছিলেন কে জানেন? সেদিনের একজন আরেক মহান ব্যক্তিত্ব, যিনি আজ আমাদের মধ্যে নেই, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং। এই NRC আনার পিছনে আইনি সংশোধনে মমতা ব্যানার্জির সমর্থন ছিল অটল বিহারী বাজপেয়ী সরকারের প্রতি। দেখে নিন বাংলার মানুষ, দেখে নিন বাংলার সংখ্যালঘু, দেখে নিন বাংলার মুসলমান, যাদেরকে ভোট ব্যাংক করেছে মমতা ব্যানার্জি, তারা আপনাদের জন্য কবে কবে তৃণমূল BJP সরকারের হাত ধরে বিপদের ঘন্টি বাজিয়ে দিয়েছে, আপনারা দেখে নিন। আরও বলছি, যদি মনে করে নাগরিক আইন করে এনআরসি করে মুসলমানদের জব্দ করবে, তাহলে BJP এবং ইলেকশন কমিশন ভুল করছে। যদি কারো বিপদ হয় সব থেকে বেশি, তারা হবে পিছিয়ে পড়া হিন্দু সমাজের পিছিয়ে পড়া মানুষরা। তারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, বিভিন্ন জায়গায় কাজ করে যারা ঘুরে বেড়ায়, সব থেকে বেশি বিপদে পড়বে তারা। কারণ মুসলমান জানে তাদের উপরে আক্রমণ আসবে, তাই কাগজপত্র সব মুসলমানদের ঘরে তৈরি হয়েই আছে, কেউ কিছু করতে পারবে না। বিপদ যদি হয় হিন্দুদের হবে, যেমন করে আসামে হিন্দুদের বিপদ হয়েছিল, ঠিক তেমন করে বাংলাতেও যদি বিপদ হয় হিন্দুদের হবে বলে আমি ভবিষ্যৎবাণী করে দিলাম। হলো কিন্তু প্রচুর বলে দিয়েছি।
দ্বিগুণ ভাড়া হাঁকাতে পারবে ক্যাব, মানে পিক আওয়ারে দ্বিগুণ ভাড়া হাঁকাবে ক্যাব সংস্থাগুলি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই দ্বিগুণ ভাড়ার জন্য ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় সড়ক মন্ত্রক।
দেখুন, আজকে প্রাইভেটাইজেশনের এটাই সব থেকে বড় বিপদ আমাদের। আপনি প্লেনে চড়ুন, সেখানেও তাই একই ভাড়া, সময়ের এদিক ওদিক হলে ডবল হয়ে যাচ্ছে। আমি নিজে প্লেনে যাতায়াত করি মাঝে মাঝে, আমি জানি যে টিকিট আমার 5,000, আমার সঙ্গে পরিচিত আরেকজন আসতে চাইছে তার 30,000। এই এক অদ্ভুত প্রতিযোগিতার বাজার শুরু হয়েছে। মানুষের প্রয়োজন, সে প্রয়োজনকে এখানটায় পুঁজি করা হচ্ছে। BJP সরকার মানুষের প্রয়োজনকে পুঁজি করছে। মনে করেন আপনার কোনো আত্মীয়ের বিপদ হয়েছে, আপনার দেখতে যাবেন, সময় নেই, টিকিট কাটতে যাবেন, 3 ডবল ভাড়া। সে রেলে বলুন, সে প্লেনে বলুন, এটা এক ধরনের শোষণ বলে মনে করি।
রাখার নির্দেশ করে মন্তব্য বিচারপতি সৌমেন সেনের। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতিতে ছাত্র ইউনিয়ন রূপ খোলা যাবে না, নির্দেশ বিচারপতি।
দেখুন, এটা খুবই সঠিক একটা সিদ্ধান্ত বলে আমরা মনে করি, যদি কলেজগুলো বাঁচে এতে। এখন সব সময় তো কোর্ট আদেশ দিল, সেই আদেশ মতন কাজ হলো, এটা তো আর হয় না। কারণ কোর্ট আদেশ দিতে পারে, কিন্তু সেই আদেশকে পালন করার জন্য যে প্রশাসন, সেই প্রশাসন যদি দালালি করে এদের, তাহলে কোর্ট অনেক কিছু চাইলেও, কোর্টের শুভ ইচ্ছা সৎ দৃষ্টিভঙ্গি থাকলেও সেগুলো বাস্তবায়িত হতে পারে না। কারণ একটাই, যে পশ্চিমবঙ্গের প্রশাসন বলে এখন এই মুহূর্তে কিছু নেই। যেটুকু প্রশাসন যার কথা ওঠা বসা করে তারা তৃণমূল। ঘটনা পরম্পরায় আমরা এটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে কোর্টের রায়কে সাধুবাদ জানানোর পরেও প্রশাসনিক গাফিলতির কারণে এই শুভ রায়, এই সঠিক রায় কতটা বাস্তবে প্রতিফলিত হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন অবশ্যই থাকবে।
আপনি কাল।
কসবা গণধর্ষণ।